টপ এন্ড টি-20 সিরিজে নিজেদের দ্বিতীয় জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ এ দল। নিজেদের চতুর্থ ম্যাচে এসে দ্বিতীয় জয় পেল টাইগাররা। অ্যান্টি স্ট্রাইকে 22 রানে হারিয়ে দারুণ এক জয় তুলে নিয়েছে বাংলাদেশ এ। ম্যাচে আগে ব্যাট করতে নেমে 172 রানের পুঁজি দাঁড় করায় বাংলাদেশ। 23 বলে 35 রানের ইনিংস খেলেন অধিনায়ক নুরুল হাসান সোহান। এছাড়া ওপেনিংয়ে নাইম শেখ এবং জিসান আলম মিলে তুলে ফেলেন 55 রান মাত্র 3.3 ওভারে। বাংলাদেশের করা 172 রানের জবাবে এন্টি স্ট্রাইক করে 150 রান। ম্যাচ শেষে ক্রিকেটারদের প্রশংসায় ভাসিয়েছেন বাংলাদেশের অধিনায়ক নুরুল হাসান সোহান। ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সোহান বলেছেন, আমার মনে হয় অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, দল হিসেবে খেলতে হতো আমাদের। শুরুতে নাইম এবং জিসান আমাদের ভালো শুরু এনে দিয়েছে। অবশ্যই দ্রুত রান তোলা দরকার ছিল মাঝেই। আফিফ হোসেন ধ্রুব এবং ইয়াসির আলী চৌধুরী ফিনিশিং এ ভালো করেছে। দলগত খেলা, দলের জন্য যা দরকার সে তা করেছে। বাংলাদেশের পরবর্তী ম্যাচ আগামী 21শে আগস্ট, প্রতিপক্ষ মেলবোর্ন স্টার্স একাডেমি। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.